Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আমি মেয়েকে এখন ছাড়তে যাচ্ছি, ওর এক্সাম আছে।
আজকে আর একটা
বলো আমি যেন ভালো করে এক্সাম দিতে পারি, সবাই আশীর্বাদ করো। বলো বলো, জোরে জোরে বলো,
লজ্জা পাচ্ছে।
বলবে না?
মামা
বলো আমি যেন ভালো করে পরীক্ষা দিতে পারি, বলো
ভালো করে পরীক্ষা দিতে পারি,
সবাই আশীর্বাদ করো, বলো জোরে।
আশীর্বাদ করো।
চলো দশটা চল্লিশ বাজে, বেরিয়ে যাই। মা ওদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে, আজ সকাল থেকে ব্লগ শুরু করিনি। ওই ওকে একটু পড়ালাম, খাওয়ালাম, রেডি করলাম সব কিছু।
দিদিমণি আসছে।
তো ওর ম্যাম আজকে আসেনি, তো এই জন্য আমি সকালে পড়িয়ে ওকে রেডি করলাম। মোটামুটি সবই তো পারছে, এরপরে দেখা যাক। ও তো বলছে ভালো দিয়েছে, কালকেরটাও বলছে ভালো দিয়েছে। এরপরে হ্যাঁ, ওর কথা তো রেজাল্ট বেরোলেই বোঝা যাবে। চলো ব্যাগটা না, তুমি জলের বোতলটা নাও মাম। চলো চলো ওকে ছেড়ে দিয়ে আসি।
না
আজকে হলে দুটো ওরাল শেষ হবে, তারপরে আবার দুটো লিখিত শুরু হবে।
পড়া আগে
শুক্রবার আবার কি অঙ্ক?
না না, অঙ্ক লাস্ট দিন।
আমার পায়ে পড়েছে।
চলো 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 বেরো।
চলো স্বামী বাবাকে ডেকে ডেকে চলো।
নম করেছো বাবাই? ঠাকুর নম করেছো?
সবাই ঠাকুর নম করেছে, বাবাইকে নম করেছে, সবাইকে বল, দাদান তোমাকে নম, বাবাকে নম, সবাইকে নম।
আমি মনে মনে বাবাইকে বলছি, দাদাকে বলছি।
এসো এসো, বাই করো দিয়ানকে। তার ব্যাগে কিছু নেই বলে না, ওর ব্যাগটা শুধুই পড়ে যাচ্ছে। খালি ব্যাগ তো কিচ্ছু নেই, একটা ডায়েরি আছে শুধু, আর তো কিচ্ছু নেই, শুধুই পড়ে যাচ্ছে। চলো না, ব্যাগটা খালি, আর তোমাকে নিতে হয় না, চলো।
আমাকে দাও না, আমাকে দাও।
খালি ব্যাগ বলে, হ্যাঁ এমনি সময় নেয় না, দাও, পারবে না, দাও, পড়ে যাবে ব্যাগটা, এমনি পড়ে যাচ্ছে দেখছিস।
কেন?
চলো চলো, এসে গেছে, চলো।
বাই Binu, best of luck, ভালো করে পরীক্ষা দিবে।
Bye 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 bye.
হ্যাঁ,
আজকে ব্লগটা শুরু করতে দেরি হয়ে গেল, ওই জন্য ভাবলাম সকাল থেকে থাক, ওকে যখন পড়াচ্ছি সব রেডি করছি, আর করবো না, এখন থেকে করি। এখন থেকে শুরু করলাম। মা রান্না শুরু, একটা তরকারি হয়েও গেল, ডালও সেদ্ধ হয়ে গেছে, এসে দেখাবো কি রান্না হচ্ছে। এইদিকে দেখো, মাথাটা রুমাল বেঁধে দিয়েছি, হাওয়াটা লাগবে তো, এতটা ঠান্ডা নেই যে সোয়েটারটা বড় ঘেমে যাবে, ও আবার শরীর খারাপ করবে, তার জন্য মাথাটা বেঁধে দিয়েছি। স্কুলে ঢোকার আগে খুলে দিই, এখন ওই রাস্তার হাওয়াটা লাগবে।
খাতে
চলো বাই করো সবাইকে, বলো আবার পরীক্ষা দিয়ে কথা বলবো, বলো।
বাই বাই।
ওর আওয়াজ বেরোচ্ছে না পরীক্ষার জন্য।
চলো আসছি, হ্যাঁ পরে কথা বলছি। আবার ওকে দিবা গাড়িতে তুলে দিয়ে আমি স্কুলে যাব, ওকে ছেড়ে দিয়ে আসি।
গাড়ি
এদিকে আবার তাকাও তো বাবান,
হ্যাঁ
দেখিয়ে দিয়ে দেখো, এটা ওর আজকের ড্রেস। চলো চলো আগে আগে চলো,
টয়লেটে কবে? হ্যাঁ এত ছোট কেন গো?
আমি যাই না কাদের, চলো তুমি আগে আগে চলো, গাড়ি এসে যাবে বাবাই কিন্তু।
এত ছোট। আবার এসে গেছি তো।
শরীরটা খারাপ, ম্যামকে বলেও এলাম দাঁড়িয়ে যে যদি প্রবলেম হয় তাহলে আমাকে ফোন করবেন। গায়ে তো কিছু বেরোয়নি, যদি বেরোয় মানে পরে তো বেরোতেই পারে। বললো নিয়ে চলে যাবে কি? আমি বললাম না নিয়ে যাবো না, এখন তো ঠিকই আছে, সুস্থ আছে, যদি প্রবলেম হয় আমাকে ফোন করবেন, আমি নিয়ে চলে আসবো। দেখা যাক, কমে গেছে, আর গায়ে নেই সেরকম, একটা দুটোও নেই, দাগও নেই, মিলিয়ে গেছে পুরো। তো যাই হোক, এখন ওষুধগুলো কদিন খাক, আশা করছি ঠিক হয়ে যাবে, আর হবে না। দেখা যাক। আমি ছুটে ছুটে তাড়াতাড়ি এলাম, ঘরে কাজ আছে, ওই চ্যানেলটার ভিডিওটাও এডিট হয়নি, মানে অনেক কাজ, অনেক চাপ, তাও মাটা মা রান্নাটা করছে, নাহলে রান্নাটাও বাকি থাকতো। সেইভাবে ব্লগ করতেই পারছি না। মেয়েটার পরীক্ষা হচ্ছে তো, সকাল থেকে ওকে নিয়ে বসছি, বারবার ওকে পড়াচ্ছি বা জিজ্ঞেস করছি, ওই জন্য কাজগুলো সেভাবে শেয়ারও করা হচ্ছে না। ওই জন্য যেমন হচ্ছে তেমনই। আজকে তো ভাবলাম ব্লগটা শ্যুটই করবো না, কালকে করবো না করবো না বলে টুকটুক করে একটু একটু করে করলাম। আজকেও সকাল থেকে মা বলছে কি রে ব্লগ করবি না? আমি বলছি না, ইচ্ছে করছে না। তো তারপরে বললাম না, মেয়েকে ছাড়তে যাচ্ছি, তখন থেকেই শুরু করি। তো এখন গিয়ে জল খাবো, গলাটা না পুরো শুকিয়ে গেছে।
আর কটা দিন হলে মানে পরের বুধবার পর্যন্ত পরীক্ষা, তারপরে নিশ্চিন্তি, মানে ও পরীক্ষার দিকে নিশ্চিন্তি, তারপরে শুরু হবে ছুটা দৌড়া, একদম মানে দম বন্ধ করে কাজ, বুঝলে? প্রচুর কাজ, প্রচুর কাজ পেন্ডিং পড়ে আছে শুধু এই মেয়ের পরীক্ষাটার জন্য। চলো দেখি মা কি করছে। কি সুন্দর পোস্ত পোস্ত গন্ধ উঠছে, কার বাড়িতে হচ্ছে কি জানো? আমাদের বাড়িতে তো পোস্ত হওয়ার কথা নয় আজকে। চলো আবার পরে আসছি, ঢুকি। মামের জ্বর, এবার ওই জন্য মা বললো যে দিদাকে যে তুমি রান্না করবে, আমি তো করছি আজকে সব, তাহলে আমি সব দিয়ে দেবো, তোমরা শুধু ভাতটা বসাও, কারণ আবার তিনজনের ভাত এখান থেকে বয়ে নিয়ে যেতে হবে। মানে ভাত তো দিলে কি বলো তো বোঝা যায় না, হয় ওদেরকে খেতে আসতে হবে, নাহলে ভাত কে কীরকম খাবে বোঝা যায় না। তো দিদা বললো ভাতটা বসিয়ে নেবো, মা বললো হ্যাঁ ভাতটা বসিয়ে নাও, তরকারি সমস্ত আমি দিয়ে দেবো, ডাল হয়েছে, মাছ হয়েছে, বাঁধাকপি হয়েছে, তাহলে দিয়ে দেবে, অসুবিধে হবে না ওদের। আর দিদাকেও, দিদা বানাতো, কিন্তু মাই বললো আমি তো বানাচ্ছি, তাহলে আর শুধু শুধু তুমি কেন আবার করতে যাবে, ওই জন্যই আর কি। হচ্ছে যখন একটা বাড়িতে, তখন আর একটা বাড়িতে রান্না, শরীর খারাপ যখন মামের, বেকার দিদাকে চাপ দিয়ে লাভ নেই। আর রান্নাও হয়ে গেছে দেখলে, এখন কোনো কোনো কাজ নেই, এখন সেই
এই লাল বোতলের জলটা তোর
হ্যাঁ সেই
না, আজ বুনিকে বিস্কুট দিসনি? এই যে
না না কালকে খাইনি, এখন টিফিন দেওয়া মানা ওদের, তো এখন ওইটা এডিট করব আগে, তারপরে সমস্ত কাজ করব। বাকি ওই ঘর ঝাড়ু দেবো, আজকে মাসি এসেছিলো সকালে, ঝাড়ু দিয়ে চলে গেছে, কিন্তু ঘর তো আরেকবার ঝাড়ু দিতেই হবে। চলো ওষুধ খাই, দিয়ে ভিডিওটা এডিট করি, তারপর একবারে আসবো। সব রান্না হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো। এই যে দিদা এসছে তরকারি নিতে।
আজকে আমাদের দুটা সোয়েটারগুলো বার করতে হবে, তোর লাগবে? এটা স্টোল দিব তো।
না না গরম লাগছে, আমার ব্যাগটা কোথায়?
ঠান্ডা লাগছে বলে গরম
হ্যাঁ গরম লাগছে আমার, ঘাম দিচ্ছে, দেখো হাত দাও, দাও আমার স্টোর ব্যাগটা দাও, কোথায় রাখলে ব্যাগটা?
আমার না। কোথায়? আমি ব্যাগ কিছু রাখিনি, তুলিনি ব্যাগ। তুই এনে কোথায় রেখেছিস তুই জানিস। আমি ব্যাগেই তুলিনি। না, এখানে তো ব্যাগ তুলিনি, তুই ঘরে রেখেছিস ব্যাগ।
আমি তো এখানেই এনে রাখি মা। খাবার দাবার নিয়ে চললো, চলো আমার সঙ্গে। আর এর নাকি শীত করছে, দেখো কেমন করছে, এখনো স্নান করেনি।
না যাচ্ছি, স্নান করবো, পূজা করবো, দরজা লাগিয়ে দেবো এখন আমি।
হ্যাঁ আমরা আস্তে আস্তে সব করে নাও।
মাথাটায় শ্যাম্পু দিবই না, কিছু বলিনি।
দাও, কে মানা তোমাকে ধরে রেখেছে যে মা শ্যাম্পু দিও না তুমি মাথায়? আমরা কি বলেছি যে ধরে রাখছি শ্যাম্পু দিও না? লাল জল, নীল জল, হলুদ জল, কালো জল, যা হোক।
আমরা কি করে জানবো যে কি জল?
হ্যাঁ সেই। চল এবার নিয়ে আসি। কেমন
আজকে আর পচা কলা আনতে হবে না, এখানে যে পচা আছে।
কেমন দিচ্ছে কে জানে। আজকে তো বাংলা, কালকে লেখা, আজকে দুটো।
দেখ দেখ দেখ।
ওরালে অতটা চিন্তা নেই, কালকে লেখাতেই চিন্তা। আসছি মা। বলো কেমন হয়েছে এক্সাম?
আমার ভালো হয়েছে, আমার ভালো হয়েছে, আমার ভালো হয়েছে।
বাবা সব পেরেছো তো?
হ্যাঁ, আমার ওয়ান হয়ে গেছে, জি হয়ে গেছে।
আসছে আস
আসো আসো আসো, জি হয়ে গেছে, খুলে গেছে। আসো আসো আসো।
আসো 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 আসো। সব তো পেরেছে বলছে, এবার কি করে জানি না।
কালকে আমি
এটা পারারই কথা, ঘরেও পারছিল সব। এবার কালকে লেখা পরীক্ষা, কাল হচ্ছে আসল মজা, কাল হচ্ছে ইংলিশ রাইটিং না বেটা?
দেখো দেখো দেখো। ওই বাপরে, তাদের পাড়ায়
এমা কালকে কি আছে? ক্যাট,
ক্যাট র্যাট ব্যাট।
এইগুলোই গোলায়, কালকে কি করবে জানি না। ক্যাট র্যাট ব্যাট
কালকে ভুল করবো নাকি কালকে কি করবো?
ঠিক করবে আমা? হ্যাঁ কি করবে কালকে তুমি?
এই টিকাটার জন্যই আছে।
এই টিকার জন্য ঠিক করো না, সাই বাবার উদিটা দিয়ে দেওয়া হয় তো, ওই জন্য ওই টিকাটার জন্যই ও সব ঠিক করে।
হ্যাঁ,
ওটা ওর মনে হয় যে ওই ওই টিকাটার জন্যই ও সমস্ত কিছু ঠিক করে।
আমি আমার দৌড়াই, আমার পাড়া ঠিক আছে। দরজা ঠেলে দাও।
বেল বাজাবে এটা দিয়ান খোলা আছে। চলো নিয়ে এসছি, এবার ওর মাছটা ভাজবো।
হিসি পেয়েছে, হিসি।
খোল খোল, মাছটা ভাজবো, তারপরে খেতে বসবো। চলো পরে আসছি। চলো এবার কি রান্না হয়েছে লাস্ট তোমাদেরকে একবার দেখাই, দেখে না এবার খেতে বসবো। ওই যে ও মানে আঁকা কি করছে, এখানে স্যালাড কাটা চলছে, আমি এসে ভাতটা ফোটালাম আর বেটুর মাছটা ভাজলাম, আর বাকি তো মাই করে রেখেছিল আজকে।
তোমাদের বই খাতা দাও।
কি কি করেছে দেখে নি চলো। তো তখন দেখালাম বেটুর বাঁধাকপি, আর এটা আমাদের বাঁধাকপি, একই রকম দেখতে লাগছে। এটা হচ্ছে ডাল, মিক্সড ডাল, আর দিদাদের তো দেখলে নিয়ে চলে গেছে তখন। আর এটা হচ্ছে মাছের বাটি চচ্চড়ি, আর বেটুর মাছটা এইখানে ভেজে রেখেছি কড়াইতে।
আর ভাতটা এই জাস্ট উপর দিলাম, ফ্যানটা গেলে একটু পরে তুলে নেব। আর এই যে এটা দেখাই, এটা হচ্ছে স্যালাড, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, লঙ্কা সব দিয়ে। ব্যাপক, কালকে রাত্রিবেলা খাওয়ার সময় করেছিলাম, ব্যাপক লাগলো ধনে পাতা দিয়ে।
একটাই লঙ্কা দিয়েছিস, দুটোই দিস.
না দুটোই আছে, দেখো একই রকম দেখতে দুটো আছে।
এই চটকালি আর ভাত বাড়ি তুই চটকা।
হ্যাঁ তো দাঁড়াও, ভাতটা এই তো দিলাম, একটু পরে তোলো। তো দারুণ লেগেছিলো, ওই জন্য মাকে বললাম আজকে ভাত খাওয়ার সময় করো, ভাল লাগবে বেশ। দাঁড়াও হাতটা ধুই, হাতটা ধুয়ে নিই। তারপরে আমি কেচে বেরিয়ে গেছিলাম, কাপড়গুলো এখনো শোকানো হয়নি, খেয়ে নিয়ে একবারে শুকিয়ে দেবো। আমাদের হিয়ারানি এখানে ছবি আঁকা আঁকি চলছে, হাতের কারুকার্য চলছে, বুঝেছো? কালকে হাতের কারুকার্য বেরোবে ট্যাট ট্যাট ব্যাটে। না ভাই,
কালকে দেড়টা পর্যন্ত।
না না কালকেও একটা। চলো খাবার দাবার নিয়ে বসি, এবার খেয়ে নিই, তারপরে দেখি কি করা যায়। যদি ভিডিও দিই তাহলে ভিডিও এডিট করবো, আর যদি আজকে না দিই তাহলে এডিট করবো না। এই হচ্ছে কাজ। আমার মা একটু সেজে নিচ্ছে টাইম পেয়ে, একটু ক্রিম ফ্রিম লাগিয়ে নিচ্ছে।
এই যে চুলটা ঠিক করবো, এত চুল তো, আহ
এত চুল তো, তখন একবার আঁচড়ালো হলো না, এখন আবার একটুখানি। ও শ্যাম্পু দিয়েছে, সরি সরি সরি, শ্যাম্পু দিয়েছি, ভুলে গেছি।
শ্যাম্পু দিয়ে এই চিরুনিটা নিতে মন নাই আমার, এই চিরুনিটা নিতে মন নাই আমার।
এক্ষুনি ভেজা চুলে আঁচড় ইয়ে করো না, আরো বেরোবে।
বা সব চিরুনিগুলোই এমনি হয়েছে রে।
বড় ইয়েটা নাও না, আমার বড় দাঁড়েরটা নাও।
হ্যাঁ থাকবে
চলো আবার পরে আসছি।
চিরুনিগুলো বল।
Good evening. দেখো, চায়ের কাপ নিয়ে কম্বল ঢাকিয়ে শীতকালে এরকম বসে থাকার মজাটাই আলাদা। এরকম বসে চা খাওয়ার মজাটা এত সুন্দর। এটা আগে আরও বেশি উপভোগ করতাম যখন সুমন ছিল। সুমন চাটা করে নিয়ে আসতো, এরকমভাবে পা ঢাকিয়ে আমরা দুজনে বসে গল্প করতে করতে চা খেতাম। এখন একাই খেতে হয়, কিছুটা মানিয়ে নিয়েছি বলতে পারো, কিন্তু আমি ফিল করি যেন আমার পাশে আছে। তোমরা অনেকে বলো যে কষ্টটাকে ভুলে যাও, সামনের দিকে এগিয়ে যাও। কষ্টটা না ভুলেও আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, জানো তো। কষ্টটাকে কি করে ভুলে যাব বলো তো? কষ্টটাকে কি আর এই সহজে ভোলা যায়?
আজকে ওর ইচ্ছে গেছে দুধের সঙ্গে বিস্কিট খাবে, এবার সেই গোল বিস্কিটই খাবো। এটা বলা হচ্ছে যে এটা ভালো, একবার খেয়ে দেখ, সেটাও খাবে না। দিয়ে খেয়ে এখন টেস্ট লেগেছে, এখন দাও কেমন খেতে, এই দেখো। এখন ওই দুধ বিস্কিট খেয়ে ও পড়তে বসবে, তাই তো? আমি ততক্ষণ কাজগুলো লিখে দিই তোমাকে, ঠিক আছে? তুমি খেতে থাকো, ততক্ষণ তোমার কাজটা আমি লিখতে থাকি। হ্যাঁ,
টেস্ট করে।
সুমন ছিল আমার ভালোবাসা, আমার একটা শরীরের অঙ্গ বলতে পারো। আমাদের শরীরের একটা অঙ্গ যদি ব্যথা হয় বা কোথাও যদি কোনো চোট পায়, সেটাকে কি আমরা ভুলে যেতে পারবো? সেই ব্যথাটাকে কি উপেক্ষা করতে পারবো? পারবো না। সেরকম সুমনও আমার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাই ওকে ভুলে যেতে পারি না। যখন আমাদের খুব ব্যথা হয় আমরা বলে উঠি না, উফ কি লাগছে রে বাবা, সেই রকম জিনিস। যখন ভেতরে খুব কষ্ট হয় তখন মুখ দিয়ে কষ্টের কথা, কষ্টের ছাপ এমনিই বেরিয়ে আসে, ওটা বার করতে হয় না। তো সেই জন্যই সুমনকে খুব একটা তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি কি কোনো দিনই হয়তো পুরো ভুলে যেতে পারবো না। হ্যাঁ, আস্তে আস্তে যত হবে জিনিসটাকে মানিয়ে নিয়ে এগিয়ে যাচ্ছি এবং যাব। মুখে হাসিটা তোমরা রাখতে বলেছো, আর দেবলিনার মুখে সবসময় হাসি থাকে, ভেতরে যতই কষ্ট থাকুক মুখের ওই হাসিটা সবসময় থাকে। আমি সত্যিই চাই না আমার কষ্টটা আরও পাঁচজনে বুঝুক, আমি চাই আমার হাসিটা দেখে আরও পাঁচজনে বাঁচার শক্তি পাক, যে এ যদি হেসে বাঁচতে পারে তাহলে আমরাও পারবো। আমিও আমি সেটাই চাই যে আমার ব্লগগুলোর মাধ্যমে যেন আরও আমার মতো তো বহু মানুষ আছে, তারা সবাই বোঝে যে এই দেবলিনা যদি এগিয়ে যেতে পারে বুকে কষ্ট নিয়ে হাসি মুখে ওর স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে, তো আমরাও পারবো। আমি আমি চাই আমার ব্লগের মাধ্যমে এইটা শেয়ার করতে। আমি নেগেটিভ কিছু চাই না যে আমি কষ্টে আছি, দুঃখে আছি। তোমরা খুব কম দেখবে আমার চোখ দিয়ে জল বেরিয়েছে আমার ব্লগে, আমি কেঁদেছি, খুব কেঁদেছি, কেঁদে কেঁদে ব্লগ করছি, কেঁদে কেঁদে কিছু করছি, আমি করি না। আমি সব সময় চেষ্টা করি এই মুখে সব মানে হাসিটা রাখতে, মানে এই হাসিটা যেন সবার কাছে নতুন একটা বার্তা পৌঁছে দিতে পারে যে কষ্ট নিয়েও মুখে হাসি নিয়ে বেঁচে থাকা যায়।
সন্ধে থেকে মেয়ের পেছনে পড়ে মোটামুটি পড়ালাম, এবার চা হবে, দেখা যাবে। কাল সকালে উঠিয়ে আরেকবার করিয়ে দেবো রিভাইজ। তারপরে রুটি করতে গেলাম, রুটি করে এসে এখন আবার একটুখানি বসবো, তারপরে খেতে যাব। একটু দেরি আছে, এখন কটা, নটা মনে হয় বাজেনি, সাড়ে নটার দিকে খাবো, এক্ষুনি খাবো না। মেয়েকে খাওয়ার আগের ওষুধ আছে সেটাও দিয়ে দিলাম। এরপরে শুধু মানে সন্ধে থেকে আমি ফোনটা দেখিনি, এবার একটুখানি ফোনটা দেখতে হবে। তো চলো, আর কীরকম কি পরীক্ষা দেবে বুঝতে পারছি না, লেখা পরীক্ষা, তারপরে ইংলিশ, তারপরে অনেক কিছু, মানে সিলেবাসটা তো ওদের প্রচণ্ড হাই, তো কীরকম কি দেবে আমি জানি না। মোটামুটি প্র্যাকটিস করালাম। তারপরে ওর ম্যামের যে কাকু অসুস্থ ছিলেন, আজকে বিকেলে ম্যাম আসবেন বলেছিলেন, তো দিয়ে ফোন করে বললো আন্টি যেতে পারছি না, কাকু এক্সপায়ার করে গেছে, তো মোটামুটি এখন আর আসবেই না, আসতে পারবেই না, এই অবস্থায় ও কী করে আসবে। আমি দেখবো, যত পড়িয়ে তো দিয়েছে, এরপরে আজকে আসা মানে সেই রিভাইজ করানো, মুখস্থ তো আর কিছু করানোর নেই, তো আমি রিভাইজগুলো করিয়ে নেবো। বললাম ঠিক আছে কোনো চিন্তা করো না, ঠিক হয়ে যাবে, যে তুমি একটু দেখে নিও ওকে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ আমি দেখে নেবো। তো ওই সব দেখলে খাতায় লিখলাম, সমস্ত খাতা স্কুলের খাতাগুলো থেকে যা যা ম্যাম করিয়েছেন সেগুলো সব প্র্যাকটিস করালাম। তারপর দেখা যাক, আর শরীরটা ভালো আছে, আর রিপিট হয়নি, ওষুধ চলছে তবে রিপিট আর হয়নি। এখন বেগুন আর ডিম এইসব, বেগুন তো খুব একটা খাই না ও, আর ডিমটাও এখন দেবো না ভেবেছি, পরীক্ষাটা যতদিন চলছে এখন ডিম ফিম দিয়ে আর বাড়াবো না জিনিসটাকে। তো চলো এখন একটুখানি বসি, হ্যাঁ, তারপরে আবার রাত্রিবেলা আসবো, এগুলো আবার ক্লিন করবো, সমস্ত বই খাতাগুলো আছে ওগুলো ক্লিন করবো। কম্বলটা আর গোছাইনি, রাত্রে নেবো বলে এইদিকে সাইড করে দিয়েছিলাম, মা আর মেয়ে দুপুরে নিয়েছিল, আর গোছালাম না, সাইড করে রেখে দিয়েছি, বিছানা ঝাড়ার সময় তুলে নেবো, আর এগুলো সব ক্লিন করব। চলো আবার পরে আসবো। চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি, খাওয়া দাওয়া কমপ্লিট, এদিকে বিছানাও কমপ্লিট দেখাচ্ছি তোমাদের। আবার চুল টুল বাঁধবো, বেঁধে ড্রেসটা চেঞ্জ করব। মেয়েকে ওষুধ খাওয়ানো কমপ্লিট, আমারও ওষুধ খাওয়া কমপ্লিট, মোটামুটি এই কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। শুধু এখন বাথরুমের কাজটা বাকি আছে। মেয়ের কমপ্লিট, বাথরুমের কাজও কমপ্লিট, ও মায়ের কাছে শুয়ে আছে মাদের ঘরে। আমি বাথরুম টাথরুম করে এসে মানে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে ওকে নিয়ে আসবো, তারপরেও শোবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বড় করব না, মানে আর কিছু করারও নেই, এরপর তো ঘুমোবো, আর করবোটাই কি, আর দেখাবোই কি তোমাদের। তো ওই জন্য ভিডিওটা এখানেই শেষ করব। রাত্রে রুটি করলাম, সকালে বাঁধাকপির তরকারি ছিল, ডাল ছিল, স্যালাড করে নিলাম, ওই খাওয়া হয়ে গেছে। মেয়েও ডাল রুটি খেলো, আমরাও ডাল রুটি বাঁধাকপি খেয়ে নিলাম, হয়ে গেল কাজ শেষ। কালকের চিন্তা কাল করব, আজকে আর কালকের চিন্তা করছি না, কারণ আজকের চিন্তাতেই মাথা ভরপুর। কালকেরটা কালকের জন্য ছেড়ে দিলাম। কালকে মেয়ের পরীক্ষা, সকালে উঠে ভাববো ও কি পরীক্ষা দেবে না দেবে, আজকের মতো হয়ে গেছে। চলো একবার বিছানাটা করা দেখে নাও কেমনভাবে করে রেখেছি, তারপরেই না ভিডিওটা শেষ করব। এই দেখো আমার বিছানা করা রেডি। হ্যাঁ বিছানার ভেতরে কেউ নেই কিন্তু, এগুলো পাশ বালিশগুলো ঢাকিয়ে রেখেছি, ওইদিকে আমারটাও বেটুরটা এদিকে, কেউ নেই, বেটুও নেই, বেটু ওই ঘরে আছে।
বুঝলে? এই হচ্ছে বিছানা। বেটুর মাথার ওপর দিকে দিয়ে দিই যাতে টপকে না চলে আসতে পারে, ওই দিকে বালিশ দিয়ে দিই যাতে ওই দিকে টপকে না যেতে পারে। সব কিছু গার্ড করতে হয়, ঘুমিয়ে গেলে তো আর সেন্স থাকে না, না আমিও তো ঘুমোবো, ঘুমোলে অনেক সময় তো ইয়ে থাকে না যে কে কোথায় চলে যাচ্ছে, তাও চেষ্টা করি ওর হাতটা ধরে রাখতে, কিন্তু কখন টপকে যাবে ছোট বাচ্চা। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর যারা নতুন দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করছি আমার ভিডিওগুলো ভালো লাগবে। আস্তে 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 পুরোনোগুলো দেখো, তাহলে সমস্তটা বুঝতে পারবে আর ভালোও লাগবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, আবার কাল দেখা হচ্ছে ঠিক ওই সময়।